বিবিসির সাক্ষাৎকারে তারেকের ওই যে ছয় নম্বর মইনুল রোডের যে বাড়ি, তার নিয়ে কান্না দেখলাম। সে কাঁদা কাঁদা হয়ে বলল যে তার ভাই ওখানে বড় হয়েছে, সে ওখানে বড় হয়েছে, তার বাবার স্মৃতি, তার মার স্মৃতি, এগুলো সে বলে গেল আসলে। এবং বলল এটার সাথে মিলিয়ে সে বাংলাদেশে অনেক বাড়ি ঘর হারিয়েছে, সম্পত্তি হারিয়েছে ইত্যাদি। তারেক বত্রিশ নম্বর বাড়ি ভাঙার পেছনে মূল কারিগর, এটা সে প্রতিশোধ হিসাবে নিয়েছে। কিন্তু মইনুল রোডের বাড়ি আর বত্রিশ নম্বর এক না। ওই মইনুল রোডের বাড়িতে আমি উনিশশো একাশি সালে গিয়েছিলাম, কারণ তখন তারেক আমার সাথে শাহিন স্কুলে পড়তো। আমি সে বাড়িতে গিয়েছিলাম, বিশাল বাড়ি, একশো পঁয়ষট্টি কাঠার বাড়ি। ওই বাড়িটি মূলত বাংলাদেশের রাষ্ট্রপ্রধান এবং সেনাবাহিনীর প্রধান ইত্যাদি কাজে, সরকারি কাজে ব্যবহৃত হতো। জিয়াউর রহমান যখন মারা গেছেন, এরপরে সাত্তার এই বাড়িটি লিজ দিয়েছিল খালেদা জিয়াকে, কারণ জিয়াউর রহমানের কোনো বাড়ি ঘর ছিল না। উনি অনেস্ট একজন অফিসার ছিলেন এবং পরবর্তীতে অনেস্ট রাষ্ট্রপতি ছিলেন, এতে কোনো সন্দেহ নেই। তাই জাতি চেয়েছিল খালেদা জিয়া মাথা গোঁজার একটি ঠাঁই পাক, কিন্তু এর বিনিময়ে একশো পঁয়ষট্টি কাঠার ক্যান্টনমেন্টের ভেতরে বাড়ি কি জাস্টিফাইবল? আপনারা বলেন। প্রথমত উনি বাড়ি পেয়েছিলেন দুটোই, এরশাদ এসে এর পরবর্তীতে এটাকে লিস্টটাকে কনফার্ম করে এবং গুলশানে উনি বাড়ি পান খালেদা জিয়া। কিভাবে একজন দুটো সরকারি বাড়ি অ্যালটমেন্ট পায়? প্রথম যুক্তি এটা, সুতরাং এটা প্রথমে ইলিগাল। দ্বিতীয়ত হচ্ছে ক্যান্টনমেন্ট অ্যাক্ট উনিশশো চব্বিশ সাল। তারেক, তুই তো আইন পড়তে গিয়ে ড্রপ আউট হয়েছিলি, তোর মেয়েটা তো আইন পড়েছে এবং বাংলাদেশের ল জানে না, পড়ে নিস। তোর তো পেছনে সবগুলো শরিয়া আইনের বই, অন্তত বাংলাদেশের লটা তোর পড়া উচিত, একটু হলো পড়। ক্যান্টনমেন্ট অ্যাক্ট উনিশশো চব্বিশ, ক্যান্টনমেন্ট অ্যাক্ট উনিশশো চব্বিশ অনুসারে ক্যান্টনমেন্টের ভেতরে কোন রেসিডেন্সিয়াল বাড়ি এইভাবে কাজে লাগানো যায়, এবং সেটা কি পরবর্তীতে ক্যাবিনেট দিয়ে অ্যাপ্রুভ হয়েছিল? ক্যাবিনেট অ্যাপ্রুভাল কি ছিল এ বাড়িটার জন্য? ছিল না। এবং ওই বাড়িটির ভেতরে এই যে বিভিন্ন রকম পার্টি অফিস বানানো, এটা কি ক্যান্টনমেন্ট অ্যাক্ট আইনের ভঙ্গ না? এটা কি তোরা করতে পারিস? ক্যান্টনমেন্টের সিকিউরিটির বিরুদ্ধে না এটা কি? এতটুকু কমন সেন্স থাকা দরকার। এবং ফাইনালি এই বাড়িটি তুই ব্যাংকের কাছে জমা রেখে দলিল দস্তাবেজ তুই লোন নিয়েছিস। এই বাড়ি বাড়ির বিনিময়ে তুই মর্গেজ লোন ইত্যাদি করেছিস এবং এই সরকারের অ্যালটেড বাড়িটি ভেঙে স্ট্রাকচারাল চেঞ্জ করেছিস। এই সব কিছু আইনের ডাইরেক্ট ভায়োলেশন। তাই কিভাবে তুই আশা করিস যে এই বাড়ি তোর প্রাপ্য বা তোর পরিবারের প্রাপ্য? সম্পূর্ণ বেআইনিভাবে সাত্তার এই বাড়িটি দিয়েছিল, কারণ এই বাড়িটি আলট্রা ভাইরাস আইনে, অর্থাৎ সরকারের ক্ষমতাই ছিল না এই আইন দেয়া, এই বাড়ি দেয়া। এবং এই যে বাড়িটি দিয়েছিল সাত্তার, সাত্তারটা কে ছিল? সাত্তার ছিল বিএনপির একজন লোক, সিম্পল অ্যাজ that. যে সাত্তারকে বন্দুক ঠেকায়া পরে এরশাদ ক্ষমতা নেয়। তাহলে এই বাড়ি থেকে বের করবে না তো কি করবে? Very simple, very simple. এই উত্তরগুলো দিয়ে দিলে লেটা চুকে যাবে। সুতরাং বত্রিশ নম্বর বাংলাদেশের ইতিহাস বিজড়িত বাড়ি, সেই বাড়ি বঙ্গবন্ধু কারো কাছ থেকে অ্যালোটেড নেয় নাই। অতএব এই বাড়ির ইতিহাসের সাথে বাংলাদেশের ইতিহাস জড়িত। সুতরাং তোর ওই মইনুল রোডের বাড়ির সঙ্গে তুই এটা কম্পেয়ার করতে পারিস না। তোদের তো অনেক আগেই গার ধাক্কা দিয়ে বের করে দেওয়া উচিত ছিল, অনেক আগেই। এবং গুলশানের বাড়িও পাবি, আবার মইনুল রোডের বাড়িও পাবি, আবার ক্যান্টনমেন্টের ভিতরে পার্টি অফিস বানাবি, আবার লিজ নিবি, আবার তুই ব্যাংকের থেকে পয়সা নিবি, স্ট্রাকচারাল চেঞ্জ করবি। এগুলো সবই তো ক্যান্টনমেন্ট অ্যাক্ট আইনের ভায়োলেশন। এটা মানে বুদ্ধ ছাড়া কেউ তো না বোঝার কথা না, রাইট? এবং আরেকটা কথা দিয়ে শেষ করব সংক্ষেপে, সেটা হচ্ছে তোর বিরুদ্ধে যে সকল মামলা, তোর বিরুদ্ধে যে সকল মামলা সব অলৌকিকভাবে জিরো হয়ে গেল। কারণ কি জানিস? তোর মামলাগুলো যখন আদালতের কাছে গেছে না, যে বিচারকরা রায় দিয়েছে না, তাদের প্রায় সবাই তাদের প্রায় সবারই পাঁচই আগস্টের পরে নিয়োগ, রাইট? তাই রহস্যজনকভাবে তোর বিরুদ্ধে সমস্ত মামলা সব ড্রপ হয়ে গেল প্রসিডিউরালের কারণে, প্রসিডিউরাল প্রবলেম, রাইট? কিন্তু একুশে আগস্ট বাবু কেউ না কেউ তো ঘটিয়েছে নাকি? ফেরেস্তা এসে, বা ওই যে জামাতিরা বলে না ফেরেস্তা এসে তার জয়েন করে, ফেরেস্তা এসে বোমা ফাটিয়েছে, কোনটা? সুতরাং বাজে কথা না বলে তুই যে এর সঙ্গে জড়িত একুশে আগস্ট গ্রেনেড হামলা, এটা আমরা বুঝি। সুতরাং তোর যেমন তোকে যারা রায় দিয়েছে ওই সকল বিচারপতিদের তো কোনো আইনি বা কনস্টিটিউশনাল কোনো প্রসিজার ফলো করে তাদেরকে বসানো হয় নাই।
শেখ হাসিনা যতই অটোক্রেট হয়ে থাকুক, উনি কিন্তু প্রসিজার ফলো করেছিলেন যেভাবেই হোক। সুতরাং এই প্রসিজার কি ফলো করেছিল বাংলাদেশে? একশো আর্টিকেল ওয়ান জিরো সিক্স কি আসলে মেনেছিল বর্তমান সরকার? এই সরকারটা তো অবৈধ। সুতরাং এই সরকার অবৈধ, এই সরকারের যারা নিয়োগপ্রাপ্ত বিচারপতি তারাই তো অবৈধ। সিম্পল। বিচারপতি আমি বলবো না যে পার্টিজান পলিটিক্স হয় নাই আওয়ামী লীগ। আওয়ামী লীগ বিভিন্ন জায়গায় পার্টিজান পলিটিক্স করেছে, বিভিন্ন ইনস্টিটিউশনে তাদের দলের লোকজন বসিয়েছে, যেটা ভুল করেছে। কিন্তু এর অর্থ এই নয় যে আরেকটা ভুল দিয়ে তুমি সংশোধন করবা এবং তুমি আওয়ামী লীগ চাক যাক সংসদে, এটা তোমরা চাও না। কেন চাও না জানো? কেউ না কেউ এইসব এর কথাগুলো তো বলতে হবে, কেউ না কেউ এই কথাগুলো তো বলতে হবে, রাইট? আমার মতো একটা নিউট্রাল মানুষ, আমিও যদি সংসদে যে যাই তাহলে তো আমি তো তোমাদেরকে প্রশ্নগুলি করব এবং সংসদে প্রশ্নগুলি লেখা হবে, এই রেকর্ডগুলি হবে। মূল কথা এটা, তোমরা চাও না যে সংসদে গিয়ে এই কথাগুলো রেকর্ড হোক, এর জন্য আওয়ামী লীগকে সংসদে পাঠাতে চাও না, বা কেউ সত্যবাদী হয়ে কথাগুলি বলুক এটা তোমরা চাও না। এটা হলো আসল কারণ, বুঝলে? মায়া কান্না কেটে লাভ নেই, আইন তো চলবে আইনের গতিতে, বলেছে না?